প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমি দেখাচ্ছি সরাসরি লাইভ আজকের ঢাকা রয়েছে, দেখতে পাচ্ছেন আমি আছি রমনা পার্কের সামনে, এই পাশে আছে রমনা পার্ক। দেখতে পাচ্ছেন আজকে গাড়ি অনেকটা কম। আজকে ফ্রাইডে, শুক্রবার হওয়ার কারণে এমনিতেই গাড়ি অনেক কম চলে। তারপরেও আন্দোলনের পর ঢাকা অনেকটা নীরব ভূমিকায় আছে। অনেক জায়গায় প্রতিবাদ সমাবেশ হয়। আর আজকে মূলত ঢাকা আমি মেইন সড়কটি আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। মেইন সড়ক, গাড়ি চলাচল কম রয়েছে, অনেক কম রয়েছে আজকে গাড়ি চলাচল। আমি রমনা পার্কের পাশ দিয়ে যে রাস্তা চলে গেছে সেই রাস্তার পাশ দিয়েই চলে যাচ্ছি। আর আমার হাতের ডান পাশে যেদিকে আছে ওদিকে আছে সোহরাওয়ার্দী উদ্যান, সোহরাওয়ার্দী উদ্যান, আর এই পাশে আছে রমনা পার্ক। মানুষজন অনেক কম, মানুষজনের চলাচলও কম, মানুষজন রাস্তাঘাটে অনেক কম রয়েছে।